আমার Gold Collection। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার Gold Jewellery Collection। তো চলো বেশি বকবক না করে আমার জুয়েলারি কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, সবার প্রথমে এই কাপড়টা উঠিয়ে দিলাম, কারণ আমার জুয়েলারির বক্স তো সেরকম ভালো নেই, এটাই আছে, তাই এর মধ্যে আমি আমার সব জুয়েলারি ভরে রেখেছি। চলো এবার আমার জুয়েলারি কালেকশনগুলো তোমাদের এক এক করে দেখাই। এইখানে যখন আমি প্রথম এসেছিলাম তখন এই চেনটা নিয়েছিলাম, দেখো এই চেনটা আর একটা এই যে, দাঁড়াও অনেক জুয়েলারি হয়ে গেছে তাই বুঝতে পারছি না কখন কোনটা দেখাবো। এই দেখো এই চেনটা আর এই ছোট্ট কানের দুলটা নিয়েছিলাম, যেটা দেখে সবাই আমাকে বলছে এটা নাকি আমার সোনার কানের। যাই হোক, তোমাদের মুখে ফুলচন্দন পড়ুক, আমার যেন এরকম সোনার হয়ে যায়। তারপর কিনেছিলাম এই যে, এই দেখো এই মালাটা, মঙ্গলসূত্রের মতো ডিজাইনটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তো এই মালাটা নিয়েছি, আর এই মালাটার সাথে এই ঝুমকো দুটো নিয়েছিলাম। দেখো তো কেমন হয়েছে, তোমরা একটু বলো তো কমেন্ট করে। আমার ঝুমকো দুটো কিন্তু খুব পছন্দের। আর রয়েছে এটার সাথে আর ওই ঝুমকো, হ্যাঁ হ্যাঁ এই কানবালার মতো, এই দেখো এই কানবালার মতো এই কানেরটাও নিয়েছিলাম। এই কটা নিয়েছি, ব্যাস এখানে শেষ হয়ে গেছে। তারপরে মানে অনেক কয়দিন পরে আমি আবার এই মালাটা নিয়েছিলাম। এই দেখো, এই দেখো মালাটা, এই মালাটা নিয়েছি। আর নিয়েছি এই মালাটার সাথে এই দুটো ছোট ছোট টবের মতো কানের রয়েছে, এই দেখো। আর এই মালাটা নিয়েছিলাম। দেখো এই সব কিছু কিন্তু আমার ভিডিওর জন্য বিশেষ করে নেওয়া, কারণ এইসব জিনিস আমি এমনি পরি না, আর এখানে কোথাও আমার যাওয়ারও নেই, তো আমার এমনি পরার প্রয়োজনও পড়ে না। তো এই দেখো এই মালাটা সীতাহারের মতো, খুব সুন্দর মালাটা, ডিজাইনটাও খুব সুন্দর। তো এইখানে এই মালাটা নিয়েছিলাম। আর এই মালাটা এই দেখো, এই নেকলেসটা নিয়েছিলাম। নেকলেসটা কেমন হচ্ছে অবশ্যই বলো। আর ওই নেকলেসটার সাথে ছিল এই যে এই কানের দুল দুটো, আর ওই সীতাহারের সাথে আছে এই কানের দুল দুটো। তো আমি সব কিছুই মেন আমার ভিডিওর থ্রুতে নেওয়া, কারণ এগুলো আমার পরার প্রয়োজন। দাঁড়াও একটা প্যাচ লেগে গেছে, হ্যাঁ ঠিক হয়ে গেছে। এই দেখো এই কানের দুটো খুব সুন্দর কিন্তু, এই দেখো।
তো হয়ে গেল। আর এই টপ দুটো আমাকে একজন দিয়েছিল, তখন তো আমার কাছে কিছুই ছিল না প্রথম প্রথম এসে ভিডিও করার মতো, তো এই টপ দুটো আমাকে একজন দিয়েছিল। আর এই চেনটা নিয়েছি, কারণ এর আগে যেটা সবার ফার্স্টে চেনটা দেখালাম ওই চেনটার রঙটা উঠে গেছে, সেই জন্য এই চেনটা নিয়েছি। এই যে দেখো, এই হচ্ছে যে আমার Gold Collection. তো এবার তোমাদের আসল কথা বলি, এখানে একটাও কিন্তু সোনার না। আর আমার সোনার যেসব জিনিস ছিল সেগুলো এখন আমার কাছে কিছুই নেই। হ্যাঁ, আমার কাছে অনেক কিছু ছিল, আমার বাবার বাড়ি থেকে যেসব সোনা দানা, তারপর শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল, তারপর শ্বশুর বাড়ি থেকে গিফটও পেয়েছিলাম, প্রচুর সোনা দানা ছিল। তো কোনো কারণবশত এখন আমার কাছে কিচ্ছু নেই। তো এখানে আমি এই গোল্ড এই জুয়েলারিগুলো কিনেছিলাম এই জন্য, ভিডিও করার জন্য, কারণ এইখানে আমার কিচ্ছু নেই, যা দেখতে পাচ্ছ সবই এখানে এসে আমার কেনা। এর থেকেও ডবল আমি আমার ঘরে রেখে এসেছি, মানে পড়ে আছে ওইসব আমার গয়না যা বলো, সোনার জিনিসগুলো কিচ্ছু নেই। সত্যি বলতে সোনার জিনিস আমার কাছে এখন আপাতত কিছু নেই। তো ঠাকুর চাইলে আবার হয়ে যাবে, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে হয়তো খুব তাড়াতাড়ি সব কিছু আবার করে নিতে পারবো। আর সব কিছু করার আগে আমি বাড়ি ফিরে যেতে চাই, তারপরে সব কিছু মানে ঠিকঠাকভাবে সামলাবো। তো যাই হোক, আমার জুয়েলারি কালেকশানগুলো দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ও হ্যাঁ, এই যে এই পলাটা দেখতে পাচ্ছ, এই পলাটাও আমি এখানে এসেই কিনেছি, এটা কিন্তু সোনার না, সিটি গোল্ডের। তো এই সেম পলায়, মানে ডিজাইন একটু আলাদা হবে হালকা, এইরকম সেম পলা আমার মা আমার বিয়েতে সোনার দিয়েছিল, কিন্তু এখন নেই।